কক্ষায় ইহুদিরা এসে দল পাকাল আটকায় কি প্রশ্ন এমন প্রশ্ন জানা আছে মুসলমান আল্লাহ রাসুল মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে বললে লাইন ধরে আমরা সব কালিমাপড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলতো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলল, রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসলে নাই এটা যখন চলে যায় আল্লরে আর নড়ে চড়ে দুই গন্ধে ছিল যে তোমারে দুই জনা পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুড়ি নয় দরজা বন্ধে এবার হলো রে হলো মুখে আল্লাহর রসূল সবে বলো তোমার আয়েশাছে পালকি নাই হরি গাও তো তোলো মুখে আল্লাহর রসূল সবে বলো উমকে আল্লাহর রসূল সবে বলো ঠিক কি না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে দুই নাম্বার প্রশ্ন মান সম্পর্কে কি জানো কি জানো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া জুলকার নাইন নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে দ্বিতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন জুলসান আল্লাহ রাসুহেসলাম বললেন হদান উজিব হুকুম তা শরীফনি কাড়ে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজিব হুকুম আইল আর্ম সা চু মা উত্তর দিবক কেমন জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ পুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন কেল উত্তর দিবক ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিন তিনি পারেন এসে হাসা হাসে শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নন তিন দিন চার দিন আহা নবীও ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারে না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো

ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেয় ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন ইসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি دي يطر جناي دلنا حَسِبَتَ أن أصحاب الكهف مرقيب كانوا من آياتنا عجبا دين نمبر قشنة رطر الله السُّورَةِ كافة دلن يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا الله أكبر এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসো রুহু হলো আল্লাহর দেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসহাবে কাফের সাত ছেলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন করা বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন না তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে ওহী হয়ে বলে সুবহানাল্লাহ পড়ে এরপর কোরআন আমাদেরকে জানাল নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি বলেন রাহমাতাল তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল লিল আলামিন তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্ত পরিচয় দিতে পারবেন না নবিন তিনি কি রাহমা চাল্লিলা আল ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কোয়াফলাই ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমান চাল্লা বের বেরোয় না মুখ দেহা আওয়াজ করে বলেন রহমা চাল্লাহ আলামিন

রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিনিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লিল নবী হে ও মা প্রফেট i have sent you as a marসি for the entiring গোটা বিশ্বের জন্য আপনি রকম গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল দরিয়া এই জন্য কোরান বল্ল আফতে জ্যা একুম রসোলুম্মিন ফুসিকুমালিত হারি সুঙালয় বেলুম্মিনিনার যিনি তোমাদের কাছে রাসূল হয়ে এসেছেন আজিজুন আলাইহিমা আনতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয় নবীর পক্ষে যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওটা আমার নবী মেনে নিতে পারেন হারিছুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকারী বিল মুমিনিনা রাউফুল রহিম মুমিনদের জন্য তিনি দিল দয়ালু তার দিলের মধ্যে শুধু মায়া তার জানার মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাগার উম্মত কে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাতাল লিল আলামিন বুক বরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কি দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ দিন ঘেস্ত না রাসূল ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে চুপে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিন্তালাহু তুমি ওর হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় আমার কণ্ঠের সুরমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উচালা করে দেয় সবই মা রহমতে মিন আল্লাহিল আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিলদরিয়া কাফেররাও যাতে কানেমার পথে চলে আসে কাফেরদের পিছু পিছু না করতে আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খেলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় দেয় মাটা পাগল পড়া হয়ে ছুটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বা ফিন নাফসাকা আলা সারিহিম ইল্লাম ইয়ুমিনু বিহাযাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটার শেষ করে দেবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে নবী গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটার শেষ করে দিয়ে দেন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না Hanafi মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন তুই আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায়া বাইর করে দিল আছে নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইছেন কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কার মসজিদে কাউরে বাধা দেয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে হানাফিদেরকে ঢুকতে দেয় না আমিন আসতে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্বনবী মসজিদে নবীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদি লাশ দেখে আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রহমাচাল্লিল আলমী আমার নবীর পাঁচ নম্বর পরিচয় কি বইঘরের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নম্বর পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমান কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নাম্বার পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতো আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতো পবিত্র কাগজের ফুল আসলে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যাই আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় ফুলুকে আদিম এটার কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন ফুলুকে আদিম আরবিতে মানে চরিত্র মানে এটার বহু বচন আখলাক আখলাক তো বোঝেন বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো

এটা খোলো হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি না কেউ উনিও দমক আমিও দমক সমান সমান এটা খোলো কে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি না এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনার বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় ফুলুকে হাসান ছিল ফুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া ইন একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনার তৈরি করেছি অনুপম চরিত্র ফনুকে আজিম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমের আজিম মানে সুমহান ভুইগরের ভাইরা আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক অনেক বিশাল সমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটার ধরে যে একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এই জন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লা ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় সব দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খলকিন আযীম হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়ে না এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ও ইন্না কালা আলা খুলুকিন আযীম নবী হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুবহানাল্লাহ তাহলে ৬ নাম্বার পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুহানলা পড়ে সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি কেন একজনকে হারি কেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন মমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুলুল্লাহ কে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তিকা আলোর মশাল কেন চিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদानंद দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাকবাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো এই এজন্য আপনারা সবাই খালি মোমবাতি এনে আমার ধরনো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবে আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ হয় ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো দৌ কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক না এই আমার নবী কেল্লা আলোক বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাক শাহিদাম ওয়া মুবাশশিরান ওয়া নযীরা ওয়া দাঈআন ইলা হাঁহিবি দিন সিরাজাম মুনিরা আমার নোবিদ পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফরুরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো করবেন তিনি হচ্ছেন আলোক বর্ত্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান আল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতেন যদি সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে তবা করা দরকার কয়েবার